দলীয় পর্যায়ে সকল জেলা উপজেলা ইউনিটে সেন্ট্রাল কমিটিতে যেন আবেদন জানানো হয় যত শীঘ্রই সম্ভব আগামী 48 ঘন্টার ভেতরে আমাদের দলীয় পর্যায় থেকে আমরা যতখানি ত্রাণের ব্যবস্থা করতে পারি আগামী 3 দিনের ভেতরে যেন ফেনী, কুমিল্লা, নোয়াখালী জনগণের জন্য আমরা সেই ত্রাণ বিতরণের ব্যবস্থা করতে পারি ইনশাআল্লাহ। ইতিমধ্যে গতকালই আমরা ফেনী, নোয়াখালী, কুমিল্লার আমাদের যতগুলো কমিটি আছে তাদের সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি জনগণের পাশে থাকা। তবে অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে আমাদের ওই কমিটির অনেকের নেতৃত্বে যারা আছেন তাদেরই অনেকের বাসা ডুবে গেছে, তারা অনেকে এখন থাকার জায়গা খুঁজে পাচ্ছে না, খাওয়া খুঁজে পাচ্ছে না। তো এখন বাংলাদেশের জনগণের জন্য দাঁড়াইতে হলে তাদের পাশে আমাদের দাঁড়াইতে হবে। আন্দোলনে যেমন সোচ্চার, জনগণের প্রত্যেকটা প্রয়োজনে সোচ্চার থাকতে হবে। এবং একই সাথে বলতে চাই, আজকে ভারত নিয়ে আমাদের কথা না বললেই হয় না। যেই ভারতের সহযোগিতায় স্বৈরাচার হাসিনা সরকার 15.5 বছর ক্ষমতা ধরে রেখেছিল, সেই ভারত আজকে ডম্বুরের ড্যাম ছেড়ে দেওয়ার জন্য বাংলাদেশের 12টা জেলা এইভাবে প্লাবিত হয়েছে। আমি বলছি না ভাই শুধুমাত্র ভারতের জন্যই প্লাবিত হয়েছে, না, আবহাওয়া অনেক বিষয় ছিল, তবে যেইভাবে আকস্মিক ভাবে গতকাল 12টা জেলা ডুবে গেছে, এইটা যদি ভারত এই ডম্বুরের ড্যাম না ছাড়তো তাইলে ডুবতো না। এইটার জবাব ভারতকে দিতে হবে।